করছেন।
আর চেয়ার নিয়ে যাও। তিরপল প্রদান বা মশারি প্রদান করে তৃণমূল কংগ্রেসের শ্রমিকরা মানুষের পাশে। এখন উৎসবের সময়,
সমস্ত পৌরপিতা এই মহতী অনুষ্ঠানের সূচনা করবেন। আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন কাঁচরাপাড়া পৌরসভা মহাশয়, কাউন্সিলর।
বসে থাকবে, বসে থাকলে না। আপনারা দেখবেন তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা ভারতবর্ষের মধ্যে একমাত্র সামাজিক রাজনীতি তৃণমূল কংগ্রেস মানুষের পাশে, মানুষের সাথে থাকে। তো এটা নতুন কিছু নয়। আমাদের দেখবেন বিভিন্ন জায়গা, ওয়ার্ডে, বিভিন্ন স্থানে আজকে উৎসবে মেজাজ, যেন সাধারণ অসহায় মানুষ সবাই নতুন বস্ত্র পরে মায়ের আরাধনা করতে পারে, তার ব্যবস্থা তৃণমূল কংগ্রেস সবসময় করে এসছে, আগামী দিনেও করবে। আপনারা সকলেই জানেন গ্রীষ্মকালে যেমন রক্তের অভাব হয়, বাংলার মানুষের যেন রক্তের বোঝা যেমন তৃণমূল কংগ্রেস রক্ত দেয়, দেখবেন বর্ষার সময় তিরপল থেকে মশারি দেওয়া হয়, শীতকালে দেখবেন শীতবস্ত্র প্রদান করা হয়। আর ঠিক আজকে উৎসবে মেলা, তাই উৎসবে বস্ত্র প্রদান করা হচ্ছে। আর মা দুর্গার কাছে একটাই আমাদের প্রার্থনা থাকবে কি অসুর শক্তি যেটা আছে, অসুর শক্তি বিনাশ হোক, মা যেন সকলে পরিবারে কল্যাণ আসুক, সকলে যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে।
দেখুন, মানুষ বিশ্বাসী হলো কর্মের ওপরে। কর্ম যেভাবে হচ্ছে সারা বীজপুর জুড়ে, সারা বাংলা জুড়ে, সে জায়গায় কিছু বলার মতন নেই। কেন মানুষ সবাই জানে ভালো মতন, যারা কর্ম করে তাদের সাথেই মানুষ থাকে এবং যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্ম করছেন, মানুষ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর সাথেই আছেন। এবং যারা আমরা সৈনিক যারা রয়েছি, যারা অক্লান্ত পরিশ্রম করছি, মানুষের পাশে থাকছি এবং মানুষের পরিষেবা করছি, মানুষ যারা অশুভ শক্তি রয়েছে, যারা মিসকমিউনিকেশন করছে পাবলিকের মধ্যে, তাদের সাথে পাবলিক অবভিয়াসলি নেই।
Thank you.
কিছু বলার নেই, চেয়ারম্যান তো প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের পাশে আছেন, অর্থনীতির দিক দিয়ে হোক বা অন্য দিক দিয়ে হোক। ওনার সহযোগিতায় আর বিধায়কের সহযোগিতা ছাড়া আমরা কিছুই না। ওনাদের সহযোগিতা আছে। আজকে এত বড় প্রোগ্রাম আমাদের ওয়ার্ডে চোদ্দ নম্বরে হয়েছে। এর আগেও আপনারা দেখেছেন আমরা পাঁচশো কম্বল বিতরণ করেছি, তখনও চেয়ারম্যানের সহযোগিতা ছিল, এমএলএ সহযোগিতা ছিল। এবং আমাদের চেয়ারম্যান মানে উনি আমাদের সব কিছু দিয়ে হেল্প না করলে প্রোগ্রাম কোনো প্রোগ্রামই সাকসেস করা যেত না।
আর কত মানুষকে দেওয়া হলো আজকে?
আজকে তিনশো লোককে, তিনশো মহিলাকে দেওয়া হবে শাড়ি, তিরিশটা ধুতি, তিরিশটা বাচ্চাকে জামা প্যান্ট, কুড়িটা পাঞ্জাবি আর দশটা কি আছে ধুতি, লুঙ্গি, দশটা লুঙ্গি।
Thank you.